আসসালামু আলাইকুম প্রিয় HSC 2024 এর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এখন যেহেতু দেশের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক, তো তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র 5 তারিখ এবং উচ্চতর গণিত দ্বিতীয় পত্র 7 তারিখে হতে পারে। তো এর জন্য যে স্পেশাল সাজেশন 3 ক্যাটাগরি স্টুডেন্টের জন্য আমি এনেছি, সেটা ফলো করলে ইনশাল্লাহ অবশ্যই যেটা তোমাদের প্রত্যাশিত রেজাল্ট সেটা হবে ইনশাআল্লাহ। তো চলো সাজেশনটা শুরু করি। উচ্চতর গণিত HSC 2024। তো এখানে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে মোট 6টি করে 12টি অধ্যায় আছে। প্রথম পত্রতে আছে এক অধ্যায় অর্থাৎ ম্যাট্রিক্স, দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা, চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত, সপ্তম অধ্যায় ত্রিকোণমিতি, নবম অধ্যায় অন্তরীকরণ এবং দশম অধ্যায় যোগজীকরণ। দ্বিতীয় পত্রতে আছে তিন অধ্যায়, 4 অধ্যায়, 6, 7, 8 এবং 9। সকল শিক্ষার্থীকে আমরা মোটামুটি তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এক হচ্ছে এক নম্বর যারা ক্যাটাগরিতে রয়েছে তারা হচ্ছে কীভাবে পাশ ঠেকাতে হবে, অর্থাৎ পাশ করা যায় সেই চিন্তা নিয়ে যারা পরীক্ষা দেবে তাদের জন্য সাজেশন হবে একরকম। 2 নম্বর হচ্ছে যারা মিডিয়াম, একটু ভালো করে পড়লেই A+ বা 80 মার্ক পাবে, এটা হচ্ছে মিডিয়াম স্টুডেন্টের ক্যাটাগরি। তৃতীয় নম্বর হচ্ছে ট্যালেন্ট, যারা ইজিলি 90 মার্কস পাবে তাদের জন্য সাজেশন হবে ভিন্ন রকম। তো যাদের শুধু পাস মার্ক দরকার, মানে 33 থেকে 55 মার্ক, তাদের জন্য উচ্চতর গণিত প্রথম পত্র যে অধ্যায়গুলো বেশি করে ফলো করতে হবে সেগুলো হলো প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়। এই তিনটা অধ্যায় মাস্ট পড়তে হবে। অর্থাৎ কেউ যদি 33 থেকে 55 এর ভিতরে পেতে চায় তাহলে তাকে অবশ্যই ম্যাট্রিক্স, সরলরেখা এবং ত্রিকোণমিতি পড়তে হবে। এবং এই ক্যাটাগরির স্টুডেন্টদের কাছে দ্বিতীয় পত্র সাজেশন হবে 3 অধ্যায়, 4 এবং 6 অধ্যায়, অর্থাৎ জটিল সংখ্যা, বহুপদী এবং কণিক। তো এই তিনটা অধ্যায় যদি ভালো করে পড়তে পারে দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পত্রের, তাহলে সে ইজিলি 33 থেকে 55 কিংবা 60-65 পেতে পারে। এখন আসবো মিডিয়াম স্টুডেন্টদের কাছে, যারা মোটামুটি 80 মার্কস এমনিতেই পাবে, অর্থাৎ যারা একটু খালি পরিশ্রম করলেই 80 মার্কস ইজিলি পাবে। তো তাদের জন্য প্রথম পত্রের সাজেশন হচ্ছে 1 অধ্যায়, 3 অধ্যায়, 4 অধ্যায়, 7 এবং 9 অধ্যায়, অর্থাৎ ম্যাট্রিক্স, সরলরেখা, বৃত্ত, ত্রিকোণমিতি এবং অন্তরীকরণ। তো এই কয়েকটা অর্থাৎ 5টা অধ্যায় ভালো করে পড়লে অবশ্যই সে 80 মার্কস ইজিলি পাবে। এখন এই ক্যাটাগরির স্টুডেন্টদের কাছে দ্বিতীয় পত্রের সাজেশন হচ্ছে 3 অধ্যায়, 4 অধ্যায়, 6, 7 এবং 8 অধ্যায়। তাদেরকে অর্থাৎ 3 অধ্যায় মানে হচ্ছে জটিল সংখ্যা, বহুপদী, তারপরে হচ্ছে 6 অধ্যায় ত্রিকোণমিতি, তারপরে হচ্ছে কণিক, তারপরে হচ্ছে আর একটা কী আছে ওখানে স্থিতিবিদ্যা। তো এই অধ্যায়গুলো পড়লে সে ইজিলি A+ পাবে, অর্থাৎ 80 মার্কস তুলতে পারবে। একটা অধ্যায় যদি কেউ স্কিপ করে তাহলে সে একটা সমস্যা হবে না, দুই একটা MCQ সমস্যা হতে পারে। সৃজনশীল যেহেতু ক বিভাগ থেকে আসে 4টা এবং খ বিভাগ থেকে আসে 4টা, মোট 8টা। তো এখান থেকে যদি কেউ ক বিভাগ থেকে 3টা অ্যান্সার এবং খ বিভাগ থেকে 2টা অ্যান্সার করে তাহলে কিন্তু ইজিলি 45 মার্ক পাবে। আর এমসিকিউ পাবে 20, আর প্র্যাকটিক্যাল তো আছে 20, তো এমনিতে 85 মার্ক হয়। তো এখানে সেজন্য আমি বললাম একটা অধ্যায় স্কিপ করলে কোনো সমস্যা হবে না। যদি খ বিভাগের একটা অধ্যায় স্কিপ করে তাহলে কোনো প্রভাব পড়বে না, কারণ খ বিভাগ থেকে 2টা অ্যান্সার করলেই হয়ে যাচ্ছে, আর ক বিভাগ থেকে 3টা অ্যান্সার, তো মোট 5টা অ্যান্সার হয়ে গেল। এখন টপ স্টুডেন্টদের জন্য সাজেশন, অর্থাৎ যারা ট্যালেন্ট, যারা 90 প্লাস অর্থাৎ 95 পর্যন্ত মার্ক পাবে তাদের জন্য সাজেশন হচ্ছে তাদেরকে সব অধ্যায় পড়তে হবে শুধু এমসিকিউ এর জন্য। এমসিকিউ এর জন্য কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না, কারণ এমসিকিউ মোট 25টা থাকে, 25টা এমসিকিউ 6টা অধ্যায় থেকে আসবে, তো প্রত্যেকটা অধ্যায় থেকে কমপক্ষে 4টা এমসিকিউ আসবে। তো সকল এমসিকিউ পাওয়ার জন্য অবশ্যই সব অধ্যায় পড়তে হবে। এটা শুধু যারা খুব মেধাবী অর্থাৎ যারা ট্যালেন্ট তাদের জন্য। এখন আসি যারা মিডিয়াম মেধাবী অর্থাৎ যারা 80 পাবে বা 85 পাবে তাদের জন্য প্রথম পত্র ক বিভাগের 3টা অধ্যায় আছে এখানে 1, 3 এবং 4, এবং খ বিভাগে আছে 7, 9, 10। এখান থেকে যে কোনো 5টা অধ্যায় যদি কেউ প্রথম পত্রের 3টা অধ্যায় পড়ে এবং দ্বিতীয় পত্রের 2টা অধ্যায় পড়ে অবশ্যই সে 85 মার্ক বা 80 মার্ক পাবে। কারণ 3টা অধ্যায় থেকে প্রথম বিভাগের 3টা অধ্যায় আছে এখানে 3টা সৃজনশীল, এবং খ বিভাগের যদি 2টা অধ্যায় প্রিপারেশন হয় তাহলে 2টা সৃজনশীল, তাহলে মোট 5টা সৃজনশীল, 5টা সৃজনশীল এবং এখান থেকে এমসিকিউ কিন্তু কমপক্ষে 20টা অবশ্যই আসবে একটা অধ্যায় যদি স্কিপ করে। তাহলে কত হচ্ছে এমসিকিউ মনে করো 20টা যদি থাকে তো সেখানে ধরলাম 18 পাবে, আর যদি সৃজনশীল সে লেখে তো সেখানে 45 পাবে, তো 18 আর 45 কত হয়, 18 আর 45 50, 60, 70, 40, 40, 50, 60, প্রায় 60 প্লাস হচ্ছে কিন্তু। আবার ফির ইয়া আছে তোমাদের প্র্যাকটিক্যাল আছে, তো এমনিতে 85 মার্ক এমনিতে পাওয়া যায় মিডিয়ামদের জন্য বললাম, মানে যারা একটা সৃজন মানে একটা ইয়া অধ্যায় পুরোটাই স্কিপ করবে, অর্থাৎ সৃজনশীল এবং এমসিকিউ দুইটার জন্য স্কিপ করতে চায়, কিন্তু তারা অবশ্যই 85 মার্ক পাবে। এখন আসি যারা কম মেধাবী অর্থাৎ যারা শুধু পাশ করতে চায় তাদের উদ্দেশ্যে বলবো, তাদেরকে শুধু ক বিভাগ এবং খ বিভাগ মিলে যে কোনো ক বিভাগ থেকে যদি 2টা ইয়া নেয় মানে প্রিপারেশন নেয়, খ বিভাগ থেকে একটা নিলেই হবে। মানে যারা শুধু পাশ করতে চায়, যারা 35 থেকে 50 মার্ক পেতে চায় বা 60 মার্ক পেতে চায় তাদের জন্য 3টা অধ্যায় পড়লেই এনাফ। আর যারা টপ তাদের জন্য অবশ্যই সব অধ্যায় পড়তে হবে, কারণ এমসিকিউর জন্য 25টা থাকবে, 25টার মধ্যে কম অবশ্যই তাদেরকে 23-24 পেতে হবে, এই জন্য সব অধ্যায় পড়তে হবে এমসিকিউর জন্য। আর সে যদি চায় একটা অধ্যায় সে স্কিপ করতে পারে শুধু সৃজনশীলের জন্য। তো আশা করি বোঝাতে পারছি। তো এইভাবে দ্বিতীয় পত্রেরও তোমরা প্রিপারেশন নিবা। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। ধন্যবাদ, এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।